আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে আপনার সব পাকিস্তানি ডিজিটাল প্রিন্টেড ড্রেস থাকছে। দেখেন এটার গলাতেও খুব সুন্দর করে লেস ওয়ার্ক আছে, প্রিন্টটা অনেক সুন্দর, সালোয়ারটা সেম প্রিন্টের মধ্যে প্লাজো হবে, আর ওড়নাটা থাকছে বড় ওড়না, 36 থেকে 46 বডি না।
জি জি।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম পড়তেছে 1250 টাকা।
1250 টাকা। নেক্সট এটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটাও তো নতুন।
জি জি, পুরো
এটা কালারটা একটু মানে এটার কালারটা একটু সোবার, তারপরে প্রিন্টটা একটু সিম্পল প্রিন্ট, হ্যাঁ মানে পাকিস্তানি প্রিন্টের মধ্যে একদম সিম্পল। এটার সাথে ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম পড়ছে
এটা দাম পড়তেছে আপনার 1350 টাকা।
1350 টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইন এবং প্রিন্ট দেখিয়ে দিই। এখানে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, ডিজাইন আছে, এগুলো সবগুলোই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। সো এখন দেখাচ্ছি হচ্ছে এই প্রিন্টটা দেখেন, এটা হচ্ছে বডিতে মিরর স্টোনের কাজ আছে, এটার সাথেও সালোয়ার হবে, নিচে প্যানেল করা থাকবে, আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম পড়তেছে 1350 টাকা।
1350 টাকা। আচ্ছা, নেক্সট এটাই চলে যাই। এটা দেখেন, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়তেছে আপু 1150 টাকা।
1150। আচ্ছা, নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি। এটা দেখেন, এটা আবার গলায় কাটছবি ওয়ার্ক, হাতায় টার্সেল, জামা নিচে টার্সেল, সালোয়ার সাথেই হবে। দাম পড়ছে এটা 1150।
1150।
আচ্ছা, দেন এই যে ভাইরাল ডিজাইনটা, এটা তো খুব সুন্দর একটা ডিজাইন, এটার সাথেও সেম সালোয়ার দিয়ে দাম কত পড়ছে ভাই এটা?
এটা দাম পড়তেছে 1250 টাকা।
1250 টাকা। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দাম পড়ছে এটা
দাম পড়তেছে আপু 1300 টাকা।
1300 টাকা।
জি জি, 1300 টাকা।
আচ্ছা, দুইটা কালার, একটা গ্রিন, ডার্ক বটল গ্রিন, আর হচ্ছে স্কাই ব্লু কালার। প্রাইস পড়বে হচ্ছে এটা 1300 টাকা।
1300 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এটা স্কাই ব্লু, একদম হোয়াইটে স্কাই ব্লু ডিজাইন করা, গলায় কাজ, হাতায় টার্সেল, সালোয়ার থাকবে, ওড়নাটা বড় ওড়না। এটার প্রাইস পড়ছে 1350।
1350 আপু। 50 টাকা।
আচ্ছা, দেন এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কাবলি স্টাইলে, হ্যাঁ মানে এটা জামাটা হবে গ্রাউন্ড শেপে, দেখেন মানে কামিজি বাট নিচ থেকে এরকম রাউন্ড করা, সালোয়ার হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা, আর ওড়নাটা বড় ওড়না আছে।
নতুন।
এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে আপু 1299।
1299। আচ্ছা, নেক্সট এটাই চলে যাচ্ছি। দাম এটা 1299 টাকা। এটা একটা কালার আছে, সেম দাম, অনলি 1299 টাকা।
জি জি
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট থাকছে এইটা, সেম প্রাইস 1299 টাকা।
জি জি, 1299।
আচ্ছা, দেন এটা একটা আছে হোয়াইট কালার, প্রাইস একই থাকছে 1299 টাকা।
জি জি, 1299। 99 আপু। জি,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটাও খুব সুন্দর, হোয়াইটের মধ্যে প্রিন্টটা খুব চমৎকার করে করা আছে, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। দামটা পড়ছে এটা 1350।
1350 আপু।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটার দাম কত ভাই?
1250।
1250। আর এটা কিন্তু এখন খুব হিট, হাইনেকের মধ্যে গলায় বাটন ওয়ার্ক করা, প্রিন্টটা অনেক বেশি হিট, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। দাম এটা
দাম পড়তেছে আপু 1300 টাকা।
1300 টাকা। এটা দেখেন, এটাও খুব চমৎকার, সাথে সালোয়ার থাকবে। এটার দাম পড়ছে 1350।
1350।
এই ডিজাইনটা দেখেন, এটা এত সুন্দর, কালার প্রিন্ট সবই সুন্দর। এই যে এটার হাতাতে টার্সেল আছে, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। দামটা কত পড়বে এটা?
1300 টাকা আপু।
1300 টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
আচ্ছা, এইটা দেখেন, গলায় টার্সেল, জামার নিচে টার্সেল, হাতায় টার্সেল, প্রাইস পড়বে 1350 টাকা।
1350 টাকা আপু। হোলসেল প্রাইস আলাদা হবে আপু।
হোলসেল প্রাইস ভিন্ন হবে। এটা ব্লুর মধ্যে আছে, গলায় বাটন ওয়ার্ক করা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দাম কত পড়ছে ভাই এটা?
এটার দাম পড়তেছে আপু 1300 টাকা। ওনাটা কন্ট্রাস্ট আপু।
1300 টাকা। ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে। নেক্সটটা দেখে, এগুলো সব নতুন ডিজাইন, সম্পূর্ণ নতুন ডিজাইন। এটার গলায় টার্সেল আছে, মাস্টার্ড আর মিষ্টি কালার কম্বিনেশন করা। এটা মূলত লাহোরি প্রিন্ট। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু কয়েকটা ভ্যারিয়েন্ট আসছে, ঠিক আছে? এটা যেমন লাহোরি প্রিন্টের মধ্যে কয়েকটা, এটা দেখিয়েছি, এইটা, দেন এইটা। আর এটার প্রাইসটা পড়বে কত ভাইয়া?
আগেরটা পড়বে আপু 1300 টাকা।
1300 টাকা। আর এই ডিজাইনটা
এই ডিজাইনটা পড়বে আপু 1200 টাকা।
1200। আচ্ছা, 1200 টাকা।
জি জি, 1200 টাকা।
এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, চারপাশে লেস ওয়ার্ক করা আছে, প্রাইস সেম 1200 টাকা।
জি জি, 1200।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট এখানে কিন্তু অনেক ড্রেস আছে, আমরা এক এক করে দেখাচ্ছি। এই যে একটা, এটা দেখেন, এটাও কিন্তু লাহোরি প্রিন্ট, দেখছেন? এটা মনে হয় একটা গোলাপি কালার দেখাইছি ভাই। এটার দাম কত?
জি জি আপু, 1350।
1350। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটার সাথেও সেম সালোয়ার ওড়না হবে। দামটা পড়বে এটা 1250 টাকা।
এটা 1250।
দেন আরো কালেকশন আছে, ধৈর্য ধরে দেখবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এটার সাথেও সালোয়ার ওড়না হবে, এটার দাম 1250 টাকা।
1250 আপু।
ওকে, দেন এটা একটা আছে, গলায় কাটচুপি ওয়ার্ক করা, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে 1350।
1350 আপু।
এটা দেখেন, সালোয়ার সাথেই আছে, এটার প্রাইস পড়বে 1250 টাকা।
1250 আপু।
দেন এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার। প্রাইস কত এটার ভাইয়া?
1250 আপু।
1250। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে স্কাই ব্লুর মধ্যে, প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা।
1250।
এটা অনেক সুন্দর একটা কালেকশন, সালোয়ার সেম থাকবে, দামটা পড়বে হচ্ছে 1250।
1250 আপু।
এটা চমৎকার একটা ডিজাইন, সোভার কালারের মধ্যে, প্রাইস পড়ছে এটা
এটা পড়তেছে আপু অনলি 1100 টাকা।
1100 টাকা। এটা দেখেন অরেঞ্জ কালারের মধ্যে, খুবই ভাইব্রেন্ট একটা কালার, সালোয়ার সাথে হবে, দামটা পড়বে 1250।
1250 আপু।
এটা আছে সেম প্রাইস, এটা কাটচুপি ওয়ার্ক করা, 1350।
এটা 1350 আপু। জি কাটছি। জি,
এটা দেখেন, এটা কত?
এটা পড়বে 1350 আপু।
1350, ডিজাইন করা আছে। দেন এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আছে, সাথে হোয়াইট কম্বিনেশন করা, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পড়বে
এটার প্রাইস পড়বে আপু 1250।
1250। নেক্সট থাকছে হচ্ছে এই ডিজাইনটা, এটার সাথেও সালোয়ার হবে, প্রাইস পড়বে হচ্ছে 1250।
এটা 1250 আপু।
নিতে হলে চলে আসবে আপনাদেরকে ডিসেন্ট ড্রেস হাউস, মেকেস্টি কমপ্লিট, বিশ্ব বিলাসের তৃতীয়তলা, শপ নম্বর 98। এর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।